হ্যালো গাইস, কি অবস্থা সবার? এটা একটা আন্ডারগ্রাউন্ড, আরবিতে বলে হুসানিয়া, মানে সৌদি আরবের প্রত্যেকটা বাসাতে এরকম আছে। এরা মহরম আইলে দিন হাসান হুসান এরিয়া লাগাই লাগছে। এই যে ডেকোরের কাজটা দেখতেছেন, এই যে এটাকে তারা আঁকছে, এই যে এগুলা কইরা সৌদি আরবের 1.5 লাখ রিয়াল নিচে। বাংলাতে কনভার্ট করলে কত হাজার কত লাখ টাকা হইব, এটা যারা বুঝেন তারা কনভার্ট করবেন। তো প্রত্যেকটা বাসাতে এরকম সৌদি আরবে আছে। যারা শেয়ার আঁকা বলেন, শেয়ার আঁকাতে অনেকগুলাতেই বিল্ডিংয়ের নিচে আন্ডারগ্রাউন্ড করে লাগছে। আর এই যে বিল্ডিংয়ের এই যে আন্ডারগ্রাউন্ড দেখতেছেন, এটা মূলত একটা সাইড, ওই সাইডে আরেক, এই দরজা দেখতেছেন, এই সাইডে আরেকটা আছে। তা করলে কত কিছুই করে সৌদিরা, অথচ আপনার কাজ করতেন দেখবেন টাকা কম দিব। আর যে কাজটা কইরা নিছে, এই যে তারা একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা, ছয়টা তারা করছে, এই ছয়টা তারা সাতটা ছয়টা তারা করতে কইরা 1.5 লাখ রিয়াল নিছে এইগুলো সহকারে। তার মানে তার টাকাগুলা কেমনে নিছে? এটা আমার শ্বশুর মাক্সি লাইট লাগাইতেছে, কালারিং লাইট। এই যে হাসান হোসেনের ইয়া লাগাইছে, তারা টেলিভিশন দেখে এখানে সোফাতে বসে, আরবিতে বলে কেন। ভালো থাকবেন সবাই।